নাচ গান করে চলে যাওয়াকে শুভ বিবাহ বলা হয় না। শুভ বিবাহ মানে দুইটা হৃদয়ের, দুইটা মানুষের একত্রিত বন্ধনকে শুভ বিবাহ বলা হয়। যদিও শুভ বিবাহের অনেক বিশ্লেষণ রয়েছে, আমি শুধুমাত্র সংক্ষেপে বোঝার জন্য বলছি, দুইটা হৃদয়ে একসাথে মেলবন্ধনকে শুভ বিবাহ বলা হয়ে থাকে। তাহলে আজকের এই শুভ বিবাহ অনুষ্ঠানের মধ্যে বা এই পূজার কার্যের মধ্যে, বৈদিক কার্যের মধ্যে যদি আমরা সঠিকভাবে বা শুদ্ধভাবে করতে না পারি, তাহলে আজকের পরবর্তী সময়ে বা আজকের এই কার্যের পরিপ্রেক্ষিতে আমরা যারা আজকে অংশগ্রহণ করেছি, বরযাত্রী কিংবা কনে যাত্রী, যারা এসেছি বরযাত্রী হিসেবে তারা, এবং কনের সাথে যারা এসেছি কনে যাত্রী হিসেবে তারাও সবাই কিন্তু এই কাজের ব্রতিত্বতা গ্রহণ করেছি। এখন আমরা দুর্ভাগ্যের বিষয়, সনাতনীরা এমন পর্যায়ে চলে এসেছি যে কার্যটা মুখ্য সেটাকে গৌণ, আর যেটা গৌণ সেটাকে মুখ্য করে ফেলেছি। আজকের কার্য এটা হচ্ছে মুখ্য কার্য, আর গৌণ কার্য হচ্ছে খাবার দাবার, তারপর হচ্ছে যে ওই যে নাচ গান বা যেগুলো ব্যবস্থা করা হয় সেটা। কিন্তু দেখেন, আপনার আত্মীয় স্বজন কিংবা বরযাত্রী বা কনে যাত্রী অনেকেই এসেছেন না, কিন্তু এই জায়গার মধ্যে কয়জন আছে? কয়জন আছে? শুধু পাশে দুইজন বসে আছে, উনি একজন আছে, তিনজন আছে। কিন্তু বরযাত্রীর কর্তব্যটা কি সেটা আমরা অনেকেই জানি না। বরযাত্রীর কর্তব্য হচ্ছে বরের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করা। এই বৈদিক আসরের মধ্যে এসে কোনো কথা না বলে, আর আমরা কি করি, এসে আশেপাশেও বসি, বসলেও কি করে কথা বলি, কিন্তু আপনি কথা বললে কথা বলার কারণে গিয়ে যে আপনার মন্ত্রের মধ্যে ভুল উচ্চারণ পূর্বক হয়, সেটা কিন্তু আমরা বুঝি না। এখানে আপনি, আপনার যারা আশেপাশে এসেছেন বা উনি বা আমরা ব্রাহ্মণ পণ্ডিত যারা এসেছি, কেউ কিন্তু আপনাদের এই কার্যের ভার বহন করবে না। এখানে যদি আমরা ভুল মন্ত্র পাঠ করিয়ে চলে যাই, আমরা কোনো কিছু ভুক্তভোগী হব না। হবেন কারা? আপনি এবং আপনার পরিবর্তে এই পাশে যিনি থাকবেন কনে, তারাই। যদি শুদ্ধভাবে ভালোভাবে বিয়ে কার্যটা সম্পাদন বা সংস্কার কার্যটা সম্পাদন না হয়, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু সেই ভোগটা, ফলটা ভোগ করতে হবে আপনাদের। এখানে আপনার পাশে থাকা বৌদিও বুঝবে না বা ভাগটা নিবে না, বা আমি ব্রাহ্মণ পণ্ডিত হিসেবেও কিন্তু কি নিব না, ভাগ নিব না, বরঞ্চ আরো আশেপাশের মানুষ সেটা হাসবে, ওর এরকম হয়েছে, এরকম হয়েছিল যে এরকম হয়েছে, হাসবে, কেউ এসে সহযোগিতা করবে না। তো সেটার জন্য নিজের কাজ নিজেকে ভালোভাবে করতে হয়, নিজেরটা নিজেকে। আপনি যদি আমাকে সহযোগিতা না করেন, আপনি যদি আমাকে সময় না দেন, আপনি যদি বলেন যে আমার তাড়াহুড়ো করতে হবে, তাহলে আপনি নিজেই নিজের ক্ষতি করছেন। আমি কিছু করব না, আমার কোনো কিছু নাই, আমি হয়তো আমার সাধ্য মতো আমি চেষ্টা করে চলে যাব, কিন্তু আমার কিচ্ছু হবে না। হয়তো ভগবান আমাকে একটু আমার প্রতি রুষ্ট থাকবে, কিন্তু তিনি বুঝবে যে ও পরিস্থিতি বাধ্য হয়ে সেটা করেছে, কারণ আপনারা আমাকে
ये वीडियो आपको अच्छा लगा हो तो इसे ज़्यादा से ज़्यादा शेयर कीजिए।